ফেলে দেওয়া কোনো জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটা কিন্তু অনেকেরই জানা নেই, আবার অনেকে জানেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি কাঁচা কলার খোসা বাটা। বেশিরভাগ ক্ষেত্রেই কাঁচা কলা খেয়ে আমরা কিন্তু ওর খোসাটাকে ফেলে দিই। সেই খোসাটা ফেলে না দিয়ে যে সেই খোসা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটা কিন্তু অনেকেরই জানা নেই। যারা জানেন, যারা খেয়েছেন তারা তো জানেনই এর কতটা টেস্ট হয়, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই কাঁচা কলার খোসা বাটা বানিয়ে নিচ্ছি। কাঁচা কলার খোসা বাটা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে তিনটে কাঁচা কলা নিয়েছি। কাঁচাগুলোকে আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি কলাগুলোকে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নেব। মাথার দিকটা আর গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দিলাম। আর এইভাবে মাঝখান থেকে কেটে আমি কলাগুলোকে দু টুকরো করে নেব। এইভাবে আমি তিনটে কলাকেই কেটে নিলাম। একটা কুকারে আমি এক গ্লাস জলের মধ্যে কিছুটা হলুদ মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন কেটে নেওয়া কলাগুলো দিয়ে দেবো। কাঁচা কলা কিন্তু সবসময় হলুদ জলেই সেদ্ধ করবেন, নইলে সেদ্ধ করার পরে কালো হয়ে যাবে। কুকারের মুখ বন্ধ করে আমি গ্যাস অন করে একটা সিটি মেরে নেব। একটা সিটি মারার পরে আমি কিন্তু কুকারটাকে খুলবো না। 10 মিনিট আমি বন্ধ করে রেখেছিলাম। 10 মিনিট পর একবার খুলে আমি কলাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। দুটো সিটি মারলে একদম কলাগুলো গলে যাবে, সেই জন্য আমি একটা সিটি মেরে আরও 10 মিনিট পর আমি কুকারটাকে খুলে নিলাম, যাতে ওর স্টিমেই কলাটা আর একটু সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ করে নেওয়া কলা থেকে এখন আমি খোসাটাকে ছাড়িয়ে আলাদা করে নেব। কলাটা আমার পরে অন্য কোনো রেসিপিতে কাজে লেগে যাবে। এইভাবে আমি সমস্ত খোসাগুলোই আলাদা করে নেব। সমস্ত খোসাগুলোকে আমি ছাড়িয়ে আলাদা করে নিলাম। এখন আমি খোসাগুলোকে শিলে বেটে নেব আর কলাটাকে আমি রেখে দেবো, অন্য কোনো রেসিপিতে আমার লেগে যাবে এটা। খোসাটা আমি শিলেই বাটবো। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে আমার মনে হয় যে কোনো বাটা বা ভর্তা কিন্তু শিলে বাটলেই বেশি টেস্ট হয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো জিরে। কালো জিরেটা কিন্তু অবশ্যই দেবেন, কালো জিরের ফ্লেভারটা দারুণ লাগে এই বাটাতে। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, দুটো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 4-5 কোয়া রসুন। দিয়ে এবার আমি শিলে বেটে নেব। আমি অল্প অল্প করে বেটে নিলাম। এটা কিন্তু 2 থেকে 3 বার বাটতে হবে। একবার হয়ে গেল। এবার পুরো বাটাটাকে এক জায়গায় করে আরও একবার এইভাবে আমি বেটে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরো খোসাটাই আমার বাটা হয়ে গেল। আমি টোটাল তিনবারে খোসাটাকে বেটে নিলাম। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো বেটে রাখা কলার খোসা। দিয়ে মিনিট তিনেক আমি বেশ গরম তেলের সাথে ফ্রাই করে নেব। আমার আজকের রেসিপি কলার খোসা বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এইভাবে আমি বেটে নেব। এটা যখন বুঝতে পারবেন হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে দেবে। যখন কড়াই থেকে বাটাটা ছেড়ে দেবে তখনই বুঝে নিতে হবে যে বাটাটা আমার ফ্রাই করা হয়ে গেছে। মিনিট তিনেক আমি গরম তেলে ফ্রাই করে নিলাম। দেখুন বাটাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। এখন কড়াই থেকে একদম ছেড়ে দিচ্ছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা প্লেটে তুলে নেব। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন। এই কাঁচা কলার খোসা বাটাতে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এর টেস্ট কতটা, আর যারা খাননি তারা অবশ্যই একবার বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।